তো আমরা দেখব সত্যি কি সেই শিশু শিল্পী দাঁড়াতে পারে। যদি এই তিনটে তরোয়ালের উপরে ওই ছোট্ট শিশু শিল্পী দাঁড়াতে পারে, তাহলে প্রত্যেকের কাছ থেকে একটা জোরদার হাততালি, আমার জন্য নয়, সেই ছোট্ট শিল্পীর জন্যে। এখন না, আগে দাঁড়াক তো। আপনারা প্রত্যেকে একটু সহযোগিতা করবেন। খুব হাই রিস্কের ম্যাজিক, যদি একটুখানি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু ফালা ফালা হয়ে যাবে ওর জীবনটা। প্রত্যেকে সহযোগিতা করবেন। তো প্রথমে আমি ডাকবো সেই ছোট্ট শিশু শিল্পীকে, সৌরভ প্রামাণিক, তুমি স্টেজে এসো।
तो इस स्टेज पर यहाँ दिखाऊं और किसी भी हालत में मुझे जो है ये सेमीफाइनल तक पहुंचना है।
এখানটা দাঁড়াও। কি নাম তোমার?
সৌরভ প্রামাণিক।
তোমার কি ভয় করছে?
না।
কাঁপছো কেন? একটু হাই বলে দাও দর্শকদের।
হাই।
একটু নমস্কার করো, প্রার্থনা করো যেন কোনো বিপদ না ঘটে। Music start. কাঁপছো কেন?
কাঁপছে যেহেতু এটা শীতকাল। কেউ কথা বলবেন না, এটা আমাদের অনুরোধ।
কেউ কথা বলবেন না, খুব হাই রিস্কের ম্যাজিক। প্রথমে আমরা ওকে একটু অজ্ঞান অবস্থায় নিয়ে আসবো, মানে হাফ কনসিয়াস, মানে হাফ জেগে থাকবে, হাফ জ্ঞানে থাকবে, হাফ অজ্ঞানে থাকবে। তো ওর জন্য আমরা একটুখানি ওকে কিছু মন্ত্রতন্ত্র করে ওকে কিছু হাফ কনসিয়াসে নিয়ে আসবো। ভয় লাগছে না তো? ওকে,
সবাইকে বলো, সবাইকে বলো, ভয় লাগছে না তো? ধন্যবাদ। হলো
তোমার ডান চোখ দিয়ে আমার বাঁ চোখের দিকে তাকাও, বাঁ চোখ দিয়ে আমার ডান চোখের দিকে তাকাও। আস্তে আস্তে তুমি হাফ কনসিয়াস হচ্ছ, আস্তে আস্তে তুমি অজ্ঞান হচ্ছ, আস্তে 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 অজ্ঞান হচ্ছ, আস্তে আস্তে অজ্ঞান হচ্ছ। সঞ্জীব, তুমি যদি অজ্ঞান হয়ে যায় ধরে নিও।
হলো।
ভয় পাওয়ার কিচ্ছু নেই। তিনটে তরোয়ালের উপরে শূন্য ভাসছে ছোট্ট একটু বাচ্চা। কত রিস্ক আপনারা দেখুন, তাই কি না? কত রিস্ক। সবাই মিলে একবার এই বাচ্চার জন্য সবাই জোরদার তালি, সবাই মিলে কত রিস্কের এই আইটেমটা দেখালো।
कैसे किया आपने?
সবাই মিলে একবার বাচ্চার জন্য হাততালি, সবাই মিলে,
तो ये प्लेटफॉर्म मुझे मिला है, शायद मैं ज़िंदगी में दोबारा न मिले।
তিনটে তরোয়ালের উপরে শুয়ে আছে, তোমরা দেখবো ব্যালেন্স করে ও সত্যি শুয়ে আছে কিনা।
जो मेरा एक्सपीरियंस उस सारे एक्सपीरियंस को इस स्टेज पर यहाँ दिखाऊं और किसी भी हालत में मुझे जो है ये सेमीफाइनल तक पहुंचना।
প্রথমে আস্তে আস্তে দীপ্তি ছাড়ো, দীপ্তি ছাড়ো। ওয়াও, অসাধারণ হাততালি, একটা জোরদার হাততালি। সঞ্জীব আস্তে আস্তে ছাড়ো। ও কিন্তু তিনটে তরোয়ালের উপরে আছে, হাফ কনসিয়াস হাফ অজ্ঞান অবস্থায় আছে। তো আরো ইন্টারেস্টিং জিনিস আমরা দেখবো, এই তিনটে তরোয়াল থেকে একটা তরোয়াল আমরা সরিয়ে নেব এবং দেখবো দুটো তরোয়ালের উপরে ভেসে থাকে কিনা। সঞ্জীব এসো এসো,
সবাই মিলে জোরদার তালি,
জোরদার তালি। দুটো তরোয়ালের উপরে ভেসে আছে ও। হাততালি পাচ্ছি কোথায়? ছোট্ট শিশু শিল্পী জীবন বাজি রেখে ম্যাজিক দেখাচ্ছে। হাততালি আমার জন্য নয়, এ ছোট্ট শিশু শিল্পীর জন্যে। দারুণ, অসাধারণ। এরপরে সঞ্জীব আমরা আর একটা তরোয়াল তুলে দেখবো ও একটা তরোয়ালের উপরে ভেসে থাকে কিনা। রেডি করো আস্তে আস্তে।
বাচ্চার জন্য সবাই মিলে জোরদার তালি। কত রিস্কের দেখাচ্ছে বাচ্চাদের জন্য হাততালি, সবাই মিলে একবার জোরদার তালি, সবাই মিলে, সবাই মিলে।
এবার আমরা একটা রিং পাস করে দেখবো কোথাও আটকে আছে কিনা। রিং পাস করবো একটা, একটা জোরদার হাততালি।
ম্যাজিশিয়ান PK Das এবং এই বাচ্চার জন্য সবাই একবার জোরদার তালি, সবাই মিলে। কত রিস্কের দেখালো, সবাই মিলে একবার জোরদার তালি, সবাই মিলে।
ও কিন্তু এখনো অজ্ঞান অবস্থায় আছে। সৌরভ, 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 কোনো উত্তর পাচ্ছি না। সৌরভ, একটু জল জল দাও দেখি, জল দাও।
হাসান সৌরভ তাকাচ্ছে আস্তে আস্তে। সৌরভ ওঠো, আস্তে আস্তে ওঠো, তাকাও তাকাও। তুমি কোথায় এখন?
আমি এই মঞ্চে আছি।
তুমি জানো তোমার কি হয়েছে?
না।
তুমি একটা বিভৎস ম্যাজিক দেখিয়েছো। তো দর্শক আপনারা কি একটা হাততালি দেবেন না? দারুণ, অসাধারণ। কাঁধে পড়ে যেতে পারে, কাঁধে হাত দাও, নিয়ে চলে যাও। ম্যাজিক কেমন লাগলো? ভালো, দারুণ। এরপরে আমাদের।